আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। স্বৈরাচার পতনে রাজধানী জুড়ে বিজয় উল্লাস। আর রাজনীতিতে ফিরেছে না শেখ হাসিনা, বিবিসিকে বলল জয়। অভ্যুত্থানকারী ছাত্র জনতা জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এদিকে নওগাঁয় খাদ্যমন্ত্রী সহ সদর আসনের সংসদ সদস্যের বাসভবনে আগুন। সর্বশেষ জানিয়ে দেব শাহজালাল বিমানবন্দর বন্ধ ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। স্বৈরাচার পতনে রাজধানী জুড়ে উল্লাস, চারিদিকে আজ উৎসবের আমেজ। দুপুরে উল্লাসিত জনতা শুরু করে গণভবনের উদ্দেশ্যে যাত্রা। এরই মধ্যে আসে শেখ হাসিনা ও শেখ রেহানা দেশে ত্যাগের খবর। সঙ্গে সঙ্গে বিক্ষোভ পরিণত হয় উল্লাসে। রাজপথ সহ অলিগলি সেজে ওঠে রঙে রঙে, রাজধানীর মুখরিত হয়ে ওঠে স্বৈরাচার পালিয়েছে দেশ আজ সেজেছে স্লোগানে। আবু বক্কর নামে একজন বলেছেন, আমাদের দাবি ছিল কোটা সংস্কার, পরে আমাদের উপর নেমে আসে নির্যাতন। এই স্বৈরাচার শিশুদের ছাড় দেয়নি, রাজাকারের বাচ্চারা বলে আমাদের গালিগালাজ করেছে, তারপরও সেটিও বলেনি বলে দাবি করেছেন। আজ তার পতনে আমরা এই জন্য আনন্দিত যে আমরা আজ মুক্ত, আমরা স্বাধীন দেশ থেকে শকুনের থাবা মুক্ত। আমরা মুক্ত যুদ্ধ দেখিনি, কিন্তু দেশকে আজ মুক্ত করেছে। রাফেয়া তার মায়ের কোলে ছিল, বয়স মাত্র 10 বছর, তাকে কোলে করেই রাজপথে নেমেছিল শাহনাজ খাতুন। তিনি বলেছেন, আমরা আজ মার্চ টু ঢাকার জন্য বের হয়েছিলাম, বের হতে শুনি যে দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন বলতে আমরা এতদিন স্বাধীনতা দেশ ও পরাধীনতা ছিলাম। একই শাসকের কাছে আমরা দিন নিশ্চিত ছিলাম। আজ শেখ হাসিনা নামের এই ভয়ঙ্কর রাক্ষসীর পতনে আমরা আনন্দিত। আমি আমার মেয়ের ভবিষ্যৎকে তার চোখে দেখাতেই তাকে নিয়ে এসেছি, যেন সেও কোনো অন্যায় দেখলে প্রতিবাদী হয়। এই দেশে কোনো অন্যায়কারীদের ঠাঁই হবে না, দেশের প্রশ্নে সবাই এক। গণভবনের লেকে গোসল করেছিল শত শত মানুষ। তারা সেখানে গোসলের পাশাপাশি নানা স্লোগান করেছিল। একই সঙ্গে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে ভূয়া ভূয়া বলে স্লোগান দেন। তাদের মধ্যে একজন সোহেল, তিনি বলেছেন, আমরা আজ স্বৈরশাসকের থাবা থেকে মুক্ত হয়েছি। আজ আমাদের মধ্যে কোনো দল নেই, আমরা সবাই আমাদের আন্দোলনের সফল হয়েছে। এই আন্দোলনে শহীদদের কথা স্মরণ করেছি, তাদের রক্তের বিনিময়ে আমাদের এই অর্জন যেন সবার মনে রাখে যে আবারও কেউ এমন কোনো চিন্তা চেতনা হাঁটলে তাদের পতন এরই থেকে ভয়ঙ্কর হবে। জুলাই মাসের প্রথম দিক থেকে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে মাঠে নামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের এই আন্দোলনের সংহতি জানায় সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সঙ্গে সঙ্গে যোগ দেন অভিভাবকরা। এক পর্যায়ে চীন থেকে ফিরে সংবাদ সম্মেলনে সে সময় প্রধানমন্ত্রী পদে থাকা শেখ হাসিনা 14 জুলাই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে ইঙ্গিত দেন। এরপর আন্দোলন আরও জোরদার হয়ে ওঠে।
সেদিন থেকে শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এরপর রংপুরে আবু সাইদ সহ বেশ কয়েকজন নিহত হলে এক দফা দাবিতে আন্দোলনের নামে শিক্ষার্থী জনতা। সরকার ক্ষমতায় টিকে থাকতে সব ধরনের চেষ্টা চালায়। দফায় দফায় সংঘর্ষ, শত শত শিক্ষার্থীর প্রাণ হারান। সঙ্গে সঙ্গে সাধারণ জনতাও মারা যায়, বাদ যায়নি শিশু কিশোরও। এরপর ফুঁসে ওঠে সব শ্রেণীর মানুষ। তারপর সোমবার শেখ হাসিনা সরকার পতন হলো। বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে ছোট বোন শেখ রেহানা ছিল। সংশ্লিষ্ট সূত্রে জানায়, তারা হেলিকপ্টারে ভারতের ত্রিপুরা উদ্দেশ্যে রওনা দেন। এর আগে তিনি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সেই সুযোগ পাননি। আর রাজনীতিতে ফিরেছে না শেখ হাসিনা, বিবিসিকে বলল জয়। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। তাদের দেশ ছাড়ার পর শেখ হাসিনার রাজনীতিতে ফেরা নিয়ে বিবিসির মুখোমুখি হয়েছে ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বিবিসিকে জানান, মা আর রাজনীতিতে ফিরবে না। সজীব ওয়াজেদ জয় বলেছেন, তিনি এতটাই হতাশ আর কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, যার জন্য তার আর রাজনীতিতে ফেরার কোনো ইচ্ছা নেই। সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকলে তার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন। রোববার তার মা পদত্যাগ করার কথা ভেবেছিলেন বলেও জানান তিনি। অভ্যুত্থানকারী ছাত্র জনতা জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকেলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা জানিয়েছেন। সেনাপ্রধানের এমন বক্তব্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ গণমাধ্যমে একটি বার্তা পাঠিয়েছে। এতে তারা বলেছেন, গণ অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না। বিবৃতিতে বলা হয়, ফ্যাসিস্ট খুনিদের বিচার বাংলার মাটিতে করা হবে, পালানোর সুযোগ দেওয়া হবে না। এতে আরও বলা হয়, সন্ধ্যার মধ্যে নিরাপদ ব্যক্তি যার রাজবন্দী ও গুমকৃত ব্যক্তিদের মুক্তি করা হবে। বিবৃতিতে সমন্বয়করা বলেছেন, শুধু হাসিনা সরকারের পদত্যাগ নয়, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন bangladesh ও রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ করা হবে। চূড়ান্ত বিজয় ছাড়া কেউ রাজপথ ছাড়বে না। নওগাঁয় খাদ্যমন্ত্রী সহ সদর আসনের সংসদ সদস্যের বাসভবনে আগুন। নওগাঁয় খাদ্যমন্ত্রী সদর আসনের সংসদ সদস্য ও চেম্বার সভাপতির বাসভবন সহ ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সংবাদ পাওয়ার পরই বৈষম্য বিরোধী সমাবেশ থেকে বিজয় মিছিল করা হয়। মধ্যে বিভিন্ন পাড়া মহল্লা থেকে হাজার হাজার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমে এসে উল্লাসে মেতে উঠেছে। বিভিন্ন সড়ক জনাকীর্ণ হয়ে ওঠে, এই যেন আরেক স্বাধীনতার লাভ। একে অপরের সঙ্গে কর্মদণ্ড কোলাকুলি করতে দেখা গিয়েছে। এদিকে উত্তেজিত জনতা জেলা আওয়ামী লীগ অফিস সদর আসনের সংসদ সদস্য ব্যারিস্টার নিজাম উদ্দিন জলিল জনের বাসভবন, খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের বাসভবনে অগ্নিসংযোগ ও লুটপাট করে। এছাড়া নওগাঁ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ সভাপতি ইকবাল শাহরিয়ার রাসেলের বাসভবন এবং chamber of commerce and industries senior সভাপতি মোস্তাফিজুর রহমান টুনুর ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িতে ভাঙচুর চালানো হয়। জনের মালিকানাধীন ঠিকানা কমিউনিটি সেন্টার মার্কেটের মোবাইল দোকানগুলো সব মোবাইল ফোন লুট করে নিয়ে গেছে। শাহজালাল বিমানবন্দর বন্ধ ঘোষণা। বিকেল 5:30 থেকে পরবর্তী 6 ঘন্টা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। সোমবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে বিকেল 4টার দিকে এক ব্রিফিংয়ে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, এখন রাজনৈতিক ক্লান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে, সেনাবাহিনীর ওপর আস্থা রাখেন। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। বিকেল 4টার দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেছেন। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসঙ্গে কাজ করি, দয়া করে সাহায্য করবেন, মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত থাকুন, সবাই মিলে সুন্দর দেশ গড়ব। কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেছেন, বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াত ইসলামীর সঙ্গে বৈঠক হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ও জুনায়েদ সাকিও বৈঠকে ছিলেন।